বলতো, এটা তো লোহাঘাটের মন্দির, এই লোহাঘাটের মানে পুজো প্যান্ডেল।
হ্যাঁ,
তা এটা কি করেছে, থিমটা কি করেছে?
এটা হচ্ছে রাজস্থানের আদলে কৃষ্ণ প্রেম।
আচ্ছা
আমরা দেখতে পাচ্ছি সেই রকম রাজস্থানী যারা লোকজন, তাদের এক একটা মূর্তি বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারা শ্রীকৃষ্ণের নাম গান করছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণের নাম হচ্ছে এই যে
আচ্ছা
मूछ नहीं तो कुछ नहीं, ঠাকুরটার নাম।
সেই মীরাবাইয়ের সাম্রাজ্য।
ঠিক আছে, মারো মারো মুচ্ছ
আমরা এখানে ডান্ডিয়া খেলা দেখতে পাচ্ছি।
আচ্ছা।
কি সুন্দর সেই যেমন জরির কাজ করা থাকে রাজস্থানের, সেগুলো।
ও এরকম
এই যে উট, উট চালাচ্ছে মরুভূমিতে।
হ্যাঁ, আমি যখন রাজস্থানে গেছিলাম, উটের উপরে আমরা ঘুরেছিলাম। হুম, ওখানে।
রাজা জয়সিংহের যে সাম্রাজ্য রাজস্থানে, মীরাবাইয়ের যে বিরাট বড় প্রাসাদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সেই ডান্ডিয়া খেলা।
আচ্ছা, এই তো মীরাবাই, মীরাবাই কৃষ্ণ প্রেমিক এবং কৃষ্ণকেই জীবনের স্বামী হিসাবে গ্রহণ করেছিলেন সেই মীরাবাই, এবং অনেক নির্যাতন সহ্য করেছিলেন। লাস্টে তো
আমরা দেখতে পাচ্ছি যে রাস,
কামান দিয়ে মন্দির উড়িয়ে দিল, কিন্তু উনি রক্ষা পেয়ে গেলেন। কৃষ্ণ বিদ্বেষী ছিল ওনার স্বামী। বাহ।
আমরা রাধা কৃষ্ণকে দেখতে পাচ্ছি, শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাকে আমরা দেখতে পাচ্ছি আশেপাশে। এই যে মাখন চুরি, মাখন চুরি লীলা, কংসবধ,
আচ্ছা, এদিক থেকে আমরা ঘুরে ঘুরে দেখি। এটা হচ্ছে এটা হচ্ছে মাখন চুরি লীলা। আচ্ছা, কৃষ্ণ বলরাম মাখন চুরি করছে।
বলরাম
আর এটা হচ্ছে কৃষ্ণকে যখন জন্মগ্রহণ করলেন, কৃষ্ণ যখন ওই কংসের কারাগারে যখন জন্মগ্রহণ করলেন, তখন ওই বসুদেব মাথায় করে নিয়ে তিনি চললেন।
কংসের কারাগারে
এই যে শৃগাল, তিনি এই যে শৃগাল পথ দেখাচ্ছে এবং যমুনা পার হলেন
পথ দেখাচ্ছেন, আর উপরে বসে কি
বাসুকীনাগ মাথায় ছত্র হিসাবে, আর এই ঝুড়ির মধ্যে ছোট্ট শিশু শ্রীকৃষ্ণকে তিনি নিয়ে চললেন নন্দ নন্দরাজার গৃহে, এবং ওখানে কন্যা সন্তান প্রসব করেছিলেন
নন্দ রাজা। এটা আমরা দেখছি কালিয়ানাগ দমন, আর এটা হচ্ছে ভক্ত সুদামা।
সেই কালিয়া দমন। হ্যাঁ, সুদামা, সুন্দর।
এইদিকে দেখি
ওদিকে যাব, মন্দিরের ভেতরে যাই, মণ্ডপের ভেতরে যাই।
কৃষ্ণকালীর রূপ, আর শ্রীকৃষ্ণের যে রাসলীলা সেটা ফুটিয়ে উঠেছে এখানে। মা এখানে কৃষ্ণকালী রূপে আছেন,
সুন্দর আমরা দেখছি লোহাঘাটে এবারে তাদের নতুন চিন্তাভাবনা,
রাজস্থানের আদলে কৃষ্ণকে।
এবং আমরা কৃষ্ণ এবং কালী যে রূপ, নিধুবনে কৃষ্ণকালী, সেই রূপটা আমরা দর্শন করছি।
এটা আয়ান ঘোষকে দেখিয়েছিল
হ্যাঁ, আয়ান ঘোষকে দেখিয়েছিলেন। রাধারানী কৃষ্ণকে পুজো করছিলেন এবং জটিলা কুটিলা এসে দাদাকে দেখাচ্ছেন যে যে তোমার দেখো তোমার স্ত্রী কিভাবে ব্যভিচারিণী এবং কৃষ্ণের পুজো করছে।
স্ত্রী
তখন কৃষ্ণ তিনি মা কালীর রূপ ধরলেন এবং নিধুবনে কৃষ্ণকালী, সেটাই আমরা দর্শন করছি। ভালো, সুন্দর,
রাসলীলার ফটো।
এগুলো দেখলেও মন ভালো হয়ে যায় মানুষের। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন যে শোলার আতা যদি দর্শন করা হয় তাহলে আত্মার উদ্দীপন হয়। সেরকম আমরা যদি ঠাকুরের এই লীলা দর্শন করি মনের ভেতরে আনন্দ হয়।
কৃষ্ণকালী, কৃষ্ণকালী, এটা হচ্ছে আপনার রাজস্থান
হ্যাঁ, কৃষ্ণকালী।
পটভূমি। কালী কৃষ্ণ বলে, কালী কৃষ্ণের রূপ ধরেছিল।
আমরা এবার এদিকটা
না, কৃষ্ণকালী না, কালী কৃষ্ণ,
মানে কাজগুলো কি সুন্দর করেছে, দড়ি দিয়ে,
হুম, দড়ি দিয়ে করেছে,
কালী।
পাখা দিয়ে।
ভালো। শিল্পকর্মটা দেখবার মতন, শিল্পীর নিপুণ হাতের কাজ।
এই যে আমরা দেখতে পাচ্ছি বসুদেব, না এটা নন্দরানী মনে হয়। এই যে মা যশোদা, মা যশোদা, নন্দরানী। এটা আমরা দেখছি পুতনা বধ।
পুতনা বধ, শ্রীকৃষ্ণকে মারবার জন্য পুতনা স্তনের মধ্যে বিষ, কালকুট বিষ, মাখিয়ে নিয়ে এসেছিলেন এবং সুন্দরী একটি মহিলার রূপ ধরে নন্দরানীকে যেয়ে বললেন যে তোমার গোপাল খুব সুন্দর, তোমার ছেলে হয়েছে, তা তুমি তোমার ছেলেকে আমাকে দেবে, আমি একটু আদর করব। তা নন্দরানী তিনি তো সাদা মনে কোনো কাদা নেই, তিনি কি করলেন, দিয়ে দিলেন ছোট্ট কৃষ্ণকে। এবার উদ্দেশ্য তো খারাপ, এবার নিয়ে যেয়ে রাক্ষসীর রূপ ধরে ফেললেন এই পুতনা এবং কালকুট বিষ মাখানো স্তন পান করতে দিলেন। এবং যখন পান করছেন তখন সেই কৃষ্ণ যখন ওই স্তনের মধ্যে মুখ দিয়েছে, এদিকে টানছে আর এদিকে প্রাণ পাখি আস্তে আস্তে ভ্রমর প্রাণ পাখি উড়ে যাচ্ছে, মানে একদম ছেড়ে দাও ছেড়ে দাও, যন্ত্রণায় ছটফট করছে, কিন্তু ছাড়ছে তো না। লাস্টে ওই কৃষ্ণ বুকের উপরে রয়েছে, সেই অবস্থায় দেহপ্রাপ্তি হলো। তাতে লাভ হলো যে মাতৃ যে মায়ের যে গতি হয় না, এবং সেই গতি পেলেন। এবং সেই পুতনার তো বিরাট দেহ খণ্ড খণ্ডভাবে কেটে নিয়ে সেই দাহ করা হলো এবং তার সেই দাহ থেকে একটা সুগন্ধি, যেখানে কৃষ্ণ তার বুকের উপরে ছিল, তাই তাই তার প্রাপ্তি হলো একদম মানে মাতৃ গতিও পেলেন এবং তিনি এই সুগন্ধ ছড়িয়ে পড়ল বাতাসে।
এটা আমার এটা আমরা দেখছি কংসবধ,
এটা কংসবধ, কংসেরও অনেক কাহিনী। কংস কংসেরও প্রাপ্তি হয়েছিল একদম সেই দেবলোকে। তার কারণ কংস দিনরাত কৃষ্ণের চিন্তা করতেন, এই বুঝি কৃষ্ণ, এই বুঝি কৃষ্ণ এলো, এই বুঝি আমাকে বধ করলো। রাত দিন যদিও তিনি শত্রু হিসাবে চিন্তা করতেন, কিন্তু গতিটা পেলেন একদম তিনি দেবলোকে।
ভগবানকে দেখে।
এবং যেহেতু তিনি সবসময় চিন্তা করতেন ভগবানকে, যে এই বুঝি কৃষ্ণ এলো, এই বুঝি আমাকে বধ করলো, এই যে মনের ভেতরে তার চিন্তা সবসময়, তার জন্যে তার গতি হয়েছিল দেবলোকে। তাই আমরা দর্শনে রয়েছি। সুন্দর লোহাঘাটের এবারে থিম আমাদের খুব ভালো লেগেছে, খুব সুন্দর থিম, অপূর্ব থিম। আমরা সকালবেলায় মর্নিং ওয়াকে বেরোই, এবার মর্নিং ওয়াকে আমরা তো ওপারে ঘুরি, কিন্তু আমরা আজকে এপারে এই সমস্ত মন্দির পরিক্রমা বা পুজো পরিক্রমা করতে বেরিয়েছি, ভালো লাগে।
রাজস্থানে মীরাবাই প্রথম ভক্তি আন্দোলন শুরু করেছিলেন, বৈষ্ণব ভক্তি। খুব সুন্দর, খুব সুন্দর।